যে নারী ক*দর করতে জানে সেই নারী কখনোই ভালো স্বামী পায় না। আবার উল্টো দিকে যে নারী ক*দর করতে জানে না, সম্মান করতে জানে না, ভালোবাসতে জানে না, সেই নারীকে আল্লাহ তাআলা ভালো স্বামী জুটিয়ে দেয়। এটাই বোধহয় দুনিয়ার নিয়ম। এই জন্যই হয়তো বা কিছু কিছু পুরুষ আছে যাদের স্ত্রী তাদেরকে অনেক ভালোবাসে, সম্মান করে, ক*দর করে, যত্ন করে, তারপরেও ওই পুরুষটা তার স্ত্রীকে 10 দিন অবহেলা করে একদিন ভালোবাসে। আর সেই আদর্শ স্ত্রী কি করে? স্বামীর একদিনের ভালোবাসা পেয়ে বাকি 10 দিনের অবহেলা এক নিমিষের মধ্যেই ভুলে যায়। প্রিয় ভাই, আপনি যদি আপনার জীবনে এমন একজন সঙ্গিনী পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে বলবো তাকে ক*দর করেন। আজকেই কাজ সেরে বাসায় যাওয়ার সময় তার পছন্দের খাবার, একটা ফুল নিয়ে গিয়ে তাকে দিন এবং তাকে সরি বলুন। আর আমার পক্ষ থেকে তাকে দুইটা লাইন বলবেন, না দেখেই আমি তোমার ছবি আঁকতে পারি, আর আমার ভালোবাসায় এতই শক্তি আছে যে তোমার চোখের পানি আমার চোখ দিয়ে আমি বের করতে পারি। আপনারা একটা কথা মানেন আর না মানেন, এই পৃথিবীতে যদি কেউ ঠকে থাকে তাহলে সেটা হচ্ছে একমাত্র নারী। কারণ নারী প্রত্যেকটা মানুষের কাছেই ঠকে যায়। নারী প্রথমেই তার স্বামীর কাছে ঠকে, নারী তার ভালোবাসার মানুষের কাছে ঠকে, নারী তার পরিবারের কাছে ঠকে, নারী তার শ্বশুর শাশুড়ির কাছেও ঠকে যায়। কারণ ঘরের বউদের তো আবার দোষের কোনো শেষই নাই, দোষ আর দোষ, পায়ে পায়ে দোষ। একটা মেয়ে তার শ্বশুর বাড়িতে সংসারের জন্য নিজের জন্য নিজের যা কিছু স্যাক্রিফাইস করুক না কেন, যতই পরিশ্রম করুক, যতই খাটাখাটনি করুক না কেন, দিন শেষে শ্বশুর বাড়ির কারোর মন পাবে না এবং তার মানে ভালো কখনো চাইবে না কেউ, কখনো তার জন্য কেউ প্রশংসা করবে না, কারোর মন সে পাবে না। খেয়াল করে দেখেন কিছু মেয়ে লোহার তৈরি হয়, ওরা বাবার পরিও হয় না, আবার শ্বশুরবাড়িতে ভালো বৌমাও হতে পারে না। ওই ধরনের মেয়েরা হয় সব কিছুতে মানিয়ে নেওয়া বা সব কিছুই করতে পারা মানুষ। সত্যি কথা বলতে নারীদেরকে আসলে বোঝা দরকার। একটা পুরুষ মানুষের জন্মগত বলা চলে একটা স্বভাব আছে, সেটা হচ্ছে সমাধান দেওয়া। আমি আসলে ব্যাপারটা তোমার সাথে একটু শেয়ার করছি, তুমি বুঝে দেখো তো বিষয়টা আসলে এমনভাবে করা যায় কিনা বা এটা করলে কেমন হয়। এর বেশি কিছুই না। বিবাহিত জীবন বলেন আর অবিবাহিত জীবন বলেন, প্রত্যেকটা সম্পর্কের মধ্যে না মানুষের ভুল বোঝাবুঝিটা অনেক বেশি থাকে। তো বিবাহিত জীবনে যদি এই ভুল বোঝাবুঝিগুলো আপনারা বাড়াতেই থাকেন তাহলে এখান থেকে শুরু হয় সম্পর্কের মধ্যে টানাপোড়েন। আপনারা পুরুষেরা আছেন যারা, তারা ভাবেন যে নারী হয়তো বা এমনিতেই অভিযোগ করছে, স্ত্রী হয়তো বা এমনিতেই ঘ্যান ঘ্যান করছে, এগুলো তো গুরুত্ব দেওয়ার কিছু নাই। আবার পক্ষান্তরে তার স্ত্রী বা একটা নারী ভাবে সে আমার অনুভূতিগুলোকে গুরুত্ব দিচ্ছে না, সেখানে তার অভিমানগুলো অনেক জমা হতে থাকে। আর এই অভিমানের পাহাড় হতে হতে না একটা সময় রাগে পরিণত হয়, এখান থেকে অনেক কিছুই হতে পারে, সম্পর্কে অনেক ধরনের মোড় নিতে পারে। আসলে সত্যি কথা বলতে ভাই বোনেরা সবাইকে বলবো যে একজন যদি বুঝতে শেখেন তাহলে অন্যজনকে শুনতে শিখতে হবে। আর এভাবেই এই ভুল বোঝাবুঝিগুলো খুব সহজেই কেটে যায় একটা সম্পর্কের ভেতর থেকে। একটা কথা শুধু মাথায় রাখবেন যে একটা সম্পর্ককে যদি টিকাইতে চান তাহলে কখনোই বিতর্কে যাবেন না, সবসময় বোঝাপড়ার মধ্যে থাকবেন, কারণ সম্পর্ক টিকেই থাকে বোঝাপড়ার ওপর, বিতর্কের ওপর নয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।